আসসালামু আলাইকুম। যারা ইতালিতে আসবেন আর বলেন ভাই ইতালিতে বাসা ভাড়া বা খাওয়া দাওয়ার টোটাল খরচটা কেমন পড়বে বা কেমন, তো তাদেরকে আজকে আমি হচ্ছে আমার পুরো এই যে বাসাটা, এই বাসাটা দেখাবো। আমার এই বাসাটা হচ্ছে কিচেন আর দুইটা রুম। এই যে একটা রুম, মানুষ ঘুমাইতেছে অলরেডি। আর এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন। কিচেনটা দেখেন কত বড়। তো আর এইটা হচ্ছে বাথরুম। তারপর আমি আপনাদেরকে একটু আলোচনা করতেছি কেমন আর কি এখানে খরচটা পড়বে। তো এটা হচ্ছে বাথরুম। তো এটা হচ্ছে বাথরুম, বাথরুমটাও অনেক বড়। দেখেন বাথরুমের সাথে অ্যাটাচড আছে গোসলখানা, আর এই হচ্ছে বাথরুম। তো যাই হোক, আর আমি যে রুমে থাকি এই রুমটা আমি আপনাদের দেখাইতেছি। আর এগুলো হচ্ছে যে ওয়াশিং মেশিন টেশিন সব। আর এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে হল রুম বলা চলে, মানে ওই ড্রয়িং ডাইনিংয়ের মতো আর কি। সোফা এখানে এসে রেস্ট মেস্ট নেই, আমরা আড্ডা টাড্ডা দেই। তো এখানে আপাতত একটা খাট বসাইছি, এখনও লোক নাই, তো এটা খালি আপাতত। এখানে সবাই এসে বসি, রাতের বেলা বসে রয়েছে, চা টা খাই আর কি। আর এইটা হচ্ছে আমার রুম, আমি যে রুমে থাকি এই রুমে আমি আর একজন থাকি, দুইজন। এ হচ্ছে পাকিস্তানি। আর এই যে এই বেডটায় থাকি হচ্ছে আমি। আর দেখেন আমার রুমটা আমি আপনার সুন্দর করে একটু দেখাই পুরো রুমটা। এই যে রুমটা, এই যে দেখেন এখানে আমরা দুইজন মানুষ থাকি, এই একজন আর একজন। ও যদিও এখন উল্টাভাবে এসে ঘুমাইছে। তো এই যে হচ্ছে রুমটা, দেখেন রুমটা কত পরিপাটি আর সুন্দর। এখন আমি আসেন আপনাদেরকে বলি যে ভাই ইতালিতে থাকা খাওয়ার মূল খরচটা কত। বা এটা হচ্ছে আপনি, আমি ভিডিও শুরুতেই বলছি, এটা হচ্ছে পুরোপুরি ডিপেন্ড করে আপনার উপরে। এখন আপনার উপরে কিভাবে ডিপেন্ড করে সেটা আমি আপনাদেরকে ভিডিও সামনে এসে বলতেছি, চলেন। তো ইটালিতে আপনারা যারা আসবেন, তো ইতালিতে যারা আসবেন তো তাদের জন্য আজকে ভিডিওটা, যেহেতু আমি আজকে বলতেছি আপনাদেরকে মানে ইতালিতে থাকা খাওয়ার খরচ কত। তো চলেন, ইতালিতে নির্ভর করে আপনার উপরে। যেমন ধরেন আমি যে রুমটা দেখাইলাম, এই রুমটার ভাড়া সম্পর্কে আমি প্রথমে আপনাদের সাথে আলোচনা করি। এই রুমটা, এটা এই আমার যে বাসাটা, এটা হচ্ছে দুইটা রুম, একটা বড় কিচেন, বাথরুমটাও বড়। তো সব মিলাই হচ্ছে এই রুম। আর এই যে একটা দেখেন ড্রয়িং ডাইনিং দেখাইলাম, এইখানেও একজন মানুষ রাখা যায় চাইলে। তো এই রুমটার ভাড়া হচ্ছে ইতালির 700 ইউরো, বাংলা প্রায় 1 লাখের উপরে, ধরেন 1 লাখ, বাংলার 1 লাখ। তো এখানে টোটাল আপনি মানুষ থাকতে পারবেন 5 থেকে 6 জন। তো এইখানে যদি আপনি 5 থেকে 6 জন থাকেন তাহলে আপনি পার পারসন আপনার 120 টাকা পড়বে। তবে এখানে 5 জন থাকা যায়, সর্বোচ্চ 5 জন থাকা যায়। 5 জন থাকা গেলে 700 টাকা পড়লে আপনার অ্যাভারেজে ময়লা বিল, পানি বিল, গ্যাস বিল সব দিয়ে আপনার 150 টাকা হচ্ছে শুধু বাসা ভাড়া। আমার যে বাসার কন্ডিশন, এই বাসার কন্ডিশন মাশাআল্লাহ ইটালি হিসাবে অনেক সুন্দর, অনেক ভালো, এটা ধরতে পারেন অনেক ভালো বাসা।
মানে তিনটা বাসার মধ্যে এটা একটা বাসা আপনি ধরতে পারেন। তো এটা হচ্ছে 700 ইউরো ইতালির শুধু বাসা ভাড়া। আরও তো ময়লা বিল, কারেন্ট বিল সব কিছু আলাদাই। এখানে এরকম বাসায় থাকতে হলে ইতালির আপনার পার সিট, মানে একজন লোক হিসেবে আপনার পড়বে হচ্ছে 150 ইউরো কইরা, ঠিক আছে। এখন আসেন আপনার খাওয়া। খাওয়া হচ্ছে আপনার সর্বনিম্ন হইলেও আপনার 100 ইউরো। আপনি যদি কমও খান তাও আপনার 100 ইউরো ধরে বসতে হইব। তাহলে আপনার খাওয়া হচ্ছে 100 ইউরো। আর আপনার এরকম বাসায় যদি থাকতে চান তাহলে আপনার লাগবে 150 ইউরো। এই টোটাল হচ্ছে আপনার 250 ইউরো। আর যদি আপনার কোনো হাত খরচ থাকে, সিগারেট বিড়ি খান বা আরও কোনো কিছু করেন, তো সেই ক্ষেত্রে হিসাবে হচ্ছে আপনার আর ওইখানে আপনি যেমন খরচ ওইটা আপনি অ্যাড করলেই তাহলে আপনি টোটাল খরচ, তো আপনি টোটাল খরচটা আপনি বুঝতে পারবেন যে আপনার কত টোটাল খরচ হইতেছে। তবে এখন আপনি বলেন ভাই আমি এটা 150 টাকা তো আমার জন্য অনেক বেশি হয়ে যায়, 150 টাকার কি কমে কোনো বাসা নাই? হ্যাঁ, 150 টাকার কমেও বাসা আছে। 150 টাকার কমে বলতে আপনি 120, 100 টাকায় বাসা পাবেন। সেখানে হচ্ছে একটু মানুষ বেশি, হয়তো বা একটু রুমটা একটু এত সুন্দর হবে না, রুমটা একটু কম সুন্দর হবে। তবে আপনি 100 টাকা এবং 120 টাকার মধ্যেও রুম পাবেন। তবে রুম বলতে সিট পাবেন, রুম না, পুরো রুম না, আপনি এক সিট যে আপনি ঘুমান ওই একটা সিটের ভাড়া হবে 120 টাকা থেকে 100 টাকা, হয়তো বা ওয়াইফাইয়ের বিলটা আলাদা হইতে পারে। আর যার বাসায় আপনি থাকবেন সে হচ্ছে আপনার ময়লা বিল বা এই পানি বিল এগুলো দিতে হবে না। আপনার ওই 120 টাকা বা 100 টাকার ভিতরেই আপনার হচ্ছে পানি বিল, আপনার কারেন্ট বিল চলে যাবে। আর গ্যাস বিল এটা আপনার দিতে হবে, কারণ গ্যাসে আপনি রান্না করে খাবেন, গ্যাস বিলটা দিতে হয়। তো যাই হোক, ওই আপনি 100 টাকা এবং 120 টাকার মধ্যেও আপনি রুম পাবেন। তো আজকের ভিডিওটা আপনি হয়তো বা বুঝতে পারছেন। তো 120 টাকার 150 টাকার 120, 10, 100 টাকার নিচে রুম পাওয়া যায় না ইটালিতে। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইটালি সম্পর্কে আরও ভালো ভালো ধারণা পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।